আসসালামু আলাইকুম। কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে সফটওয়্যার থেকে অতি সহজে ও নির্ভুলভাবে বোর্ড পরীক্ষার নিবন্ধন এর কাজ করতে পারি এবং বোর্ড পরীক্ষা সংক্রান্ত সকল রেজিস্টার খাতা অতি সহজে প্রিন্ট করতে পারি। এই সফটওয়্যারের মাধ্যমে আমরা বেফাক বোর্ড পরীক্ষা সহ আমরা আঞ্চলিক যে বোর্ড পরীক্ষা হয় ওই পরীক্ষার নিবন্ধন পত্রগুলো খুব সহজে বের করে নিতে পারবো। বেফাকের পরীক্ষার রেজিস্ট্রেশন ফরমে শিক্ষার্থীর নাম ও অন্যান্য তথ্য হাতে পূরণ করা যেমন সময়বহুল তেমন কষ্টসাধ্য, যা আমাদের সফটওয়্যারের সাহায্যে অতি সহজে সম্পূর্ণ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা বেফাক বোর্ড পরীক্ষার নিবন্ধন ফরমগুলো সম্পূর্ণ করতে পারি। বোর্ড পরীক্ষার কাজ করার জন্য আমরা সফটওয়্যার থেকে বোর্ড পরীক্ষা নামক অপশনে যাব। বোর্ড পরীক্ষা অপশন থেকে মাদ্রাসা বোর্ডের তথ্য অপশনে ক্লিক করলে এখানে আমাকে মাদ্রাসার যে বোর্ডের আন্ডারে পরীক্ষা হবে ওই বোর্ডের তথ্যগুলো পূরণ করার অপশন দিবে। এখানে আমি বোর্ডের যে তথ্যগুলো রয়েছে গ্রাম, ডাকঘর, থানা, জেলা, ইলহাক নং বাংলাতেও লিখব, আরবিতেও লিখব। লেখার পর এখানে আমি সেভ দিলে আমার এই তথ্যগুলো সেভ নিয়ে নিবে। এই কাজটা করার পর আমরা বোর্ড পরীক্ষার নাম, এখানে আমার কততম বোর্ড পরীক্ষা হচ্ছে বা কোন বোর্ড পরীক্ষা হচ্ছে বোর্ড পরীক্ষার নামটা এন্ট্রি করতে হবে। এখানে আমি বোর্ড পরীক্ষার নাম দিলাম ঊনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষা। এখানে আমি আরবি সন, বাংলা সন ও ইংরেজি সনটাও দিব। এখানে আরবি সন দিলাম চোদ্দোশো সাতচল্লিশ, চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, চোদ্দোশো বত্রিশ বাংলা সন যেটা, আর ইংরেজি সন দুই হাজার ছাব্বিশ ইসাব্দ। দেওয়ার পর আমি সেভ দিলাম। সেভ দিতে আমার এখানে ঊনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষার নতুন একটা পরীক্ষার নাম তৈরি হয়ে গেল। এখন বোর্ড পরীক্ষার নাম এন্ট্রি শেষ করার পর আমরা বোর্ডের নামটা এন্ট্রি করব। বোর্ডের নাম এন্ট্রি করার জন্য আমরা প্রথমে এখানে বোর্ডের নাম দিব। তো আমি এখানে দিলাম বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া বাংলাদেশ, অথবা আপনার যে বোর্ডের আন্ডারে পরীক্ষা নিতে চান ওই বোর্ডের নামটা এখানে লিখে দিবেন। আর টাইটেলে আমি লিখব বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড। আপনারা যারা বেফাক পরীক্ষার কাজ করবেন অবশ্যই বোর্ডের নাম বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া বাংলাদেশ ও টাইটেলে এই কথাটা লিখে দিবেন। লেখার পর আপনি সেভ দিলে আমার এই তথ্যটা সেভ হয়ে যাবে। বোর্ডের নাম কাজ করার পর আমরা বোর্ড পরীক্ষার কেন্দ্র, আপনার মাদ্রাসার শিক্ষার্থীরা যেই কেন্দ্রে পরীক্ষা দিবে ওই কেন্দ্রের তথ্য এখানে পূরণ করতে হবে। কেন্দ্রের তথ্যের জন্য কেন্দ্রের ইলহাক নম্বর আর ওই কেন্দ্রের নামটি আপনি অবশ্যই এন্ট্রি করে সেভ দিবেন। এখানে আমি কেন্দ্রে ইলহাক নং দিলাম।
দেওয়ার পর কেন্দ্রের নাম দিলাম, যে কেন্দ্রে আমার পরীক্ষা হবে আমি যে কোনো একটি কেন্দ্রের নাম দিলাম। দেওয়ার পর যদি আমি সেভ দিই তাহলে আমার কেন্দ্রের নামটা তৈরি হয়ে যাবে। বোর্ড পরীক্ষা কেন্দ্র এন্ট্রি করার পর আমরা মার্কাজ ও মার্কাজ ফি নিবন্ধন অপশনে যাব। এখান থেকে আমরা শিক্ষাবর্ষ নির্বাচন করব দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ নির্বাচন করার পর আমরা বোর্ড মারহালার নাম দিব। যেই বোর্ড মারহালার আন্ডারে আমাদের পরীক্ষা হবে আপনি ওই বোর্ড মারহালার নামটা এখানে দিবেন। আমি এখানে দিলাম মেশকাত। এখান থেকে বোর্ড পরীক্ষার নাম নির্বাচন করলাম ঊনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, যেটা আমরা এন্ট্রি করেছিলাম। তারপরে এখানে বোর্ডের নাম দিলাম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। কেন্দ্রের নাম দিলাম আল মাদ্রাসাতুল আরাবিয়া। এখানে যত টাকা আপনাদের নিবন্ধন ফি ওই টাকার পরিমাণটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আমি দিলাম দুইশো পঞ্চাশ টাকা। দেওয়ার পর এখান থেকে আমি সেভ দিলাম। তো সেভ দেওয়ার সাথে সাথে আমার এখানে ঊনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষার জন্য নিবন্ধন ফি বা বোর্ড ফি নির্ধারণ হয়ে গিয়েছে। মার্কাজ ও বোর্ড ফি নির্ধারণ কাজ শেষ করার পর আমরা শিক্ষার্থী রেজিস্ট্রেশন অপশনে যাব। এখান থেকে আমরা শিক্ষাবর্ষ নির্বাচন করব দুই হাজার পঁচিশ। এখানে জামাত নির্বাচন করব, যে জামাতে শিক্ষার্থীদের আমরা বোর্ড পরীক্ষা নিব ওই জামাত নির্বাচন করার পর এখানে আমরা বোর্ড মারহালা নির্বাচন করব, যে কোন বোর্ড মারহালার আন্ডারে তারা পরীক্ষা দিবে। এখানে আমি মেশকাত নির্বাচন করলাম। মেশকাত নির্বাচন করার পর আমরা যাদের যাদের পরীক্ষা নিব তাদেরকে আমরা এই উপরের যে অ্যারো চিহ্নটা রয়েছে ওই অ্যারো চিহ্নতে ক্লিক করে তাদেরকে আমি ডান পাশে নিয়ে যাব। এখান থেকে যদি আমরা চাই যে কেউ কেউ পরীক্ষা দিবে না তাহলে আমি তাদেরকে ডিলিট করে দিব। ডিলিট করে দিলে তারা আর পরীক্ষার তালিকায় থাকবে না। দেওয়ার পর আমি এখান থেকে ডান পাশে নিয়ে গেলাম, আর যেই শিক্ষার্থীকে আমরা ডিলিট করেছি সে এখানে রয়ে গেছে। তালিকা তৈরি করার পর এখান থেকে আমরা যদি কোনো শিক্ষার্থীকে তালিকা থেকে বাদ দিতে চাই তো সেক্ষেত্রে তাকে আমরা মার্ক করব। মার্ক করার পর আমরা বাম পাশের যে অ্যারো চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করলে তারা তালিকা থেকে বের হয়ে যাবে। আমি আবার পরবর্তীতে তাদেরকে আবার তালিকায় নিতে পারবো। তো এমন করে আমি অতি সহজে পরীক্ষার তালিকার কাজটা করতে পারি। শিক্ষার্থী রেজিস্ট্রেশনের কাজটি সম্পূর্ণ হলে আমাদের বোর্ড পরীক্ষার কাজ শেষ। এখন আমরা রেজিস্টার শিক্ষার্থী রিপোর্টের মাধ্যমে আমাদের বেফাক নিবন্ধন ফর্ম বা হচ্ছে যে কোনো বোর্ড পরীক্ষার ফর্ম আমরা এখান থেকে প্রিন্ট করতে পারি। তার জন্য আমি পরীক্ষার নাম অপশন থেকে আমি কোন রিপোর্টটা বের করব ওইটা আমি নির্বাচন করব, দাখেলা সিরিয়ালে নাকি আমার নিজস্ব দেওয়া সিরিয়ালে। দাখেলা সিরিয়ালে নির্বাচন করার পর আমরা কোন বোর্ড পরীক্ষার তথ্যটি আমরা বের করতে যাচ্ছি ওইটা আমি নির্বাচন করলাম। নির্বাচন করার পর কোন বোর্ড মারহালার পরীক্ষার কাজটা আমরা বের করতে যাচ্ছি ওইটা নির্বাচন করলাম। নির্বাচন করার পর আমরা যদি প্রিন্টার অপশনটিতে ক্লিক করি তাহলে এখানে আমাদের সফটওয়্যারের ক্লাস সিরিয়াল অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণকৃত শিক্ষার্থীদের একত্রে রেজিস্ট্রেশন ফর্ম অতি সহজে চলে আসবে।
এতক্ষণ আমরা বোর্ড পরীক্ষা সংক্রান্ত যে সকল তথ্য দিয়েছি সকল তথ্য রেজিস্টার ফরমে চলে এসেছে। আমরা মাদ্রাসার বোর্ডের তথ্য এন্ট্রি করেছিলাম, এখানে মাদ্রাসার বোর্ডের তথ্য চলে এসেছে বাংলাতে এবং আরবিতে উভয়ভাবে চলে এসেছে। তারপরে আমরা বোর্ড পরীক্ষার নাম এন্ট্রি করেছিলাম উনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষা, এখানে এটা চলে এসেছে উনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষা হিজরি সহ। বোর্ডের নামে আমরা এন্ট্রি করেছিলাম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এইখানে হেডিংয়ে আমাদের বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ নামটি চলে এসেছে, সাথে বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডও চলে এসেছে। এখানে বোর্ড পরীক্ষা কেন্দ্রের নাম চলে এসেছে, মার্কাজের নাম ও ঠিকানা আমরা এন্ট্রি করেছিলাম আল মাদ্রাসাতুল আরাবিয়া, এখানে চলে এসেছে, মার্কাজের ইলহাক নং চলে এসেছে, শিক্ষার্থীর নাম, নিবন্ধন ফি সকল তথ্য এখানে সম্পূর্ণভাবে চলে এসেছে। এখন থেকে এগুলো আমাদের হাতে এন্ট্রি করতে হবে না, আমাদের সফটওয়্যার থেকে সব অটো জেনারেট হয়ে যাবে। বেফাকের নিবন্ধন ফরম অনুযায়ী নিবন্ধন ফরমে শিক্ষার্থীর বাংলা নামের পাশাপাশি অবশ্যই আরবি নাম এন্ট্রি করতে হবে। অর্থাৎ আমাদের ফরমে শিক্ষার্থীদের বাংলা নামের নিচে আরবি নামটা থাকবে। আরবি নামটা সহজে এন্ট্রি করার জন্য আমরা শিক্ষার্থী থেকে আরবি নাম অপশনে যাব, যাওয়ার পর এখানে শিক্ষাবর্ষ নির্বাচন করব, ক্লাস নির্বাচন করব। এখানে আমার দেখাবে যতজন শিক্ষার্থী থাকবে এই ক্লাসে ততজন শিক্ষার্থীর তথ্য এখানে দেখাবে। তো আমি ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আমি এগারোশো পাঁচ নামে যে শিক্ষার্থী রয়েছে তারা আরবি নাম এন্ট্রি করব। তার আরবি নাম এন্ট্রি করার জন্য কলম বাটনে ক্লিক করলাম। কলম বাটনে ক্লিক করার পর আমরা এখানে তার আরবি নামটা দিলাম। আরবি নাম দেওয়ার পর আমি সেভ দিলাম। সেভ দিলে তার আরবি নামটা সহজে এন্ট্রি হয়ে গেল। এখন যদি আমরা তার রিপোর্টটা চেক করি, রিপোর্ট চেক করলে এখানে তার আরবি নামটা সহজে চলে আসবে। এভাবে আপনি পিতার নাম, শিক্ষার্থী নাম সহকারে আরবি যে কোনো তথ্য আপনি সহজে এন্ট্রি করতে পারেন। এখন এখান থেকে আপনি রিপোর্টটি প্রিন্ট করে আপনার যাবতীয় বাকি কার্যক্রমগুলো খুব সহজে করে নিতে পারেন। এখানে আমাদের শিক্ষার্থীদের নামগুলো আমাদের যেহেতু সফটওয়্যার ক্লাস ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রয়েছে, এখন আমরা যদি চাই যে আমি প্রদত্ত সিরিয়াল অনুযায়ী শিক্ষার্থীদের তালিকা তৈরি করব, অর্থাৎ আমি ইলিয়াসের পর চাচ্ছি ইব্রাহিম খলিল আসবে, আর ইব্রাহিম খলিলের পর শাহজালাল আসবে, তারপরে বাকি শিক্ষার্থীগুলোর হবে। অর্থাৎ আমি যেই সিরিয়ালে চাই শিক্ষার্থীরা পরীক্ষা দিবে ওই সিরিয়ালটা আমি চাইলে করতে পারবো। তার জন্য আমাদের একটু শিক্ষার্থী রেজিস্ট্রেশন অপশনে যেতে হবে। শিক্ষার্থী রেজিস্ট্রেশন অপশনে যাওয়ার পর এখানে আমরা যখন তালিকা তৈরি করি তখন এখানে সিরিয়াল দেখাবে চারটা নয় করে। এখান থেকে আমরা যেই সিরিয়াল দিব, আমরা যদি এখানে এক দেই, এখানে যদি পাঁচ দেই, এখানে তিন দিলাম, তিন দেওয়ার পর এখানে দুই দিলাম, এখানে চার দিলাম, ছয়, সাত, দশ, আট, নয়, এগারো, বারো। তো এই সিরিয়ালে যদি আমরা চাই যে আমি যেই সিরিয়ালটা এখানে দিব ওই সিরিয়াল অনুযায়ী আমার রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, তাহলে আমি যদি রিপোর্টে যাই, রিপোর্টে যাওয়ার পর আমি প্রদত্ত সিরিয়াল নির্বাচন করলাম, প্রদত্ত সিরিয়ালে নির্বাচন করার পর উনপঞ্চাশতম বোর্ড পরীক্ষা নির্বাচন করে মেশকাত নির্বাচন করে আমি যদি প্রিন্টের ক্লিক করি, তাহলে এখানে আমি যেই সিরিয়ালটা দিয়েছি ওই সিরিয়ালে শিক্ষার্থীগুলো আমার এখানে চলে আসবে। এখন এটা প্রিন্ট করার জন্য আমি এই উপরের অ্যারো চিহ্নটাতে ক্লিক করলে আমার অতি চমৎকারভাবে আমার ফর্মগুলো সহজে চলে আসবে। আমরা যদি শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের জন্য আলাদা আলাদা নিবন্ধন ফর্ম দিতে চাই, তাহলে আমি নিবন্ধন ফর্ম ব্যক্তিগততে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কততম বোর্ড পরীক্ষা নির্বাচন করে জামাতের নাম নির্বাচন করে এখানে কত আইডি হতে কত আইডি পর্যন্ত আমি প্রিন্ট করতে যাচ্ছি, এখানে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আমি যদি চাই র্যান্ডমলি এখানে নির্দিষ্ট কিছু আইডি বের করতে, তা ওইটাও পারবো। আইডি নাম্বার নির্বাচন করার পর আমরা যদি প্রিন্টার সিম্বলে ক্লিক করি, তাহলে আমাদের শিক্ষার্থীদের বেফাক বোর্ড অনুমোদিত ব্যক্তিগত নিবন্ধন ফর্ম চলে আসবে, যেগুলো প্রিন্ট করে আপনার বাকি কার্যক্রমগুলো করে নিতে পারেন। এতে করে আপনার সময় যেমন বাঁচবে, তেমনি আপনার ফর্মগুলো অতি নির্ভুল হবে। এখন এগুলো যদি আমরা পিডিএফ করে প্রিন্ট করতে চাই, তাহলে আমাদের সব তথ্যগুলো সঠিকভাবে চলে আসবে। আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী আপডেটের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।